মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবু ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হালকা হালকা বৃষ্টির মধ্যে আমরা ভিডিও করতেছি, অনেক ভালো আছি। আজকে সেরা কালেকশন Mazda Axela, মানে খুব চমৎকার একটা কালার আর গাড়ির লুকটাও হেভি সুন্দর।
আচ্ছা, এই গাড়িতে কি একটা স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে?
এটা আপনার সেম স্পোর্টস কার, এটা ভিতরে কিছু না, এটা স্পোর্টস কারই বলে। এটা মডেল হচ্ছে 2013 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2016।
পেপারস তো আপ টু ডেট।
কাগজপত্র 100% আপ টু ডেট, কন্ডিশনটা অনেক ভালো।
কন্ডিশনটা কি ভাই?
সামনে আপনার বডি কিটটা হেভি সুন্দর। দেখেন সামনে যেই আপনার যে গ্রিলটা, এটা কিন্তু আপনার একটা মার্সিডিজ অথবা BMW এরকম ফিল পাবেন।
জি জি, আচ্ছা, অনেক সুন্দর গ্রিল।
এটা কম বাজেটের মধ্যে একটা সেরা গাড়ি। আপনার আউটলুকটা যে কোনো লোকে দেখলে আপনার এক চান্সে পছন্দ করে। কম টাকা একটা স্পোর্টস কারের ফিস। এটা কিন্তু 13 মডেলের, এটা কিন্তু Mazda Axela new shape.
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই, একদম জেনুইন গ্লাস, একদম জেনুইন গ্লাস Mazda Axela।
হ্যাঁ 100% অরিজিনাল আছে। হ্যাঁ 100% জেনুইন। জি কালার কিন্তু 100% অরিজিনাল আছে।
এবং ভাই এটা ব্ল্যাক কালার এবং লো প্রোফাইল টায়ার।
হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ লোকো ফাইভ চাক্কা। আর গাড়ি কন্ডিশনটা ভাইয়া একেবারে অসাধারণ, অনেক ভালো।
আচ্ছা, একেবারে চমৎকার।
জি দেখেন পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা দেখেন একেবারে চমৎকার। আর এটা সব থেকে দেখেন একটা স্পয়লার 100% অরিজিনাল, একটা স্পয়লার অরিজিনাল, দুইটা স্পয়লার। এখন দেখেন আমাদের ব্যাগডালা কিন্তু রিমোটে খোলে। আপনার চাইলে এটা কিন্তু এলপিজিও করতে পারবেন এটা।
আচ্ছা, এলপিজি করা যাবে।
হ্যাঁ এলপিজি সিএনজি দুটোই করা যাবে, আপনার যেটা ভালো লাগে।
আচ্ছা, পিছনে কিন্তু ভাই হিউজ স্পেস, আর জয়েন্টগুলো ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ ইউজ পরিমাণ জায়গা। হ্যাঁ 100%। এই যে দেখেন 100% অরিজিনাল জয়েন্টগুলি আছে।
আচ্ছা,
আপনার চাইলে না বানার থেকে আপনি চেক করে নিতে পারবেন।
সেই সুযোগ আছে।
হ্যাঁ এই সুযোগ আছে।
আচ্ছা, এবং ডান পাশের বডি
হ্যাঁ ডাইন পাশের বডি দেখেন, আর ভিতরে কিন্তু ভাই এটা পুরাটা লেদার।
ডোরপেট লেদার,
হ্যাঁ পুরাটা লেদার, স্টার্টিং সহকারে ওঠেন।
Mazda Axela পুরোটাই লেদার পাচ্ছেন এবং পুশ স্টার্ট,
হ্যাঁ জি হ্যাঁ পুশ স্টার্ট। দেখেন বাবু ভাই আমি ভিতরে বললাম, দেখেন ভিতরটা হেভি লাক্সারি। আপনি এটা ভিতরে বইলে আপনি যেখানে চালাইবেন রাস্তার রাজা আপনি।
একদম রাজার মতো লাগবে, ফুল অপশন অটো।
জি রাস্তার রাজার মতন। আর সামনে জি, আর ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই আমরা, ইঞ্জিনের কন্ডিশন দেখেন।
চলেন আমরা ইঞ্জিনে দেখি।
জি
এটা হচ্ছে ভাই কম টাকায় সেরা গাড়ি।
হ্যাঁ কম টাকায় সেরা গাড়ি।
দেখেন, এটা যা আছে 100% অরিজিনাল আছে, এখন পর্যন্ত বেলটা পর্যন্ত অরিজিনাল আছে।
এবং সিসি হচ্ছে 1500। আচ্ছা, একদম রিকন্ডিশন বললে চলে।
জি, একবার রিকন্ডিশনই বলে চলে।
সিসি হচ্ছে 1500, একদম নতুন বললে চলে।
হ্যাঁ, সিসি হয়েছে 1500, একেবারে নতুন হলে চলে। জি,
মডেলটা আবার বলে দেন ভাই।
এটা মডেল হচ্ছে 2013 আর রেস হয়েছে 2016।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাইছে বাবু ভাইয়া, এটা 20,20,000 টাকা না, 20,20,000 টাকা না, 19,70,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিং প্রাইস, তারপর আপনার কথা বলার অপশন আছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুরপাড়া, 5 নম্বর গেটের পরে আরপি কার সেন্টার, 5/10।
আপনার মোবাইল নাম্বার।
মোবাইল নম্বরটা হচ্ছে 01712541240।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।